দর্শক, নাহিদ ইসলাম একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন, সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন ছাত্রশক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। অর্থাৎ সাদিক কায়েমের যে মন্তব্য, ওনারা ছাত্রশক্তির গঠনের প্রক্রিয়ায় জড়িত ছিলেন এবং নাহিদরা তাদের ইনস্ট্রাকশনে কাজ করতেন, এটাকে সম্পূর্ণরূপে মিথ্যাচার বলতেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের এই মন্তব্যের প্রেক্ষিতে জুলকারনাইন সায়ের প্রায় ষোলো মিনিট আগে একটা পোস্ট করেছেন। উনি লিখেছেন প্রশ্ন আকারে, প্রথম প্রশ্ন, বিপ্লবের আগে ছাত্রশক্তির ঢাবিতে লোকবল কত ছিল? দ্বিতীয় প্রশ্ন, দেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি ছিল কিনা? তিন নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম পাঁচই আগস্টের পূর্বে চিনত কিনা? চার নম্বর প্রশ্ন, কেবলমাত্র ছাত্রশক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো ছিল কিনা? পাঁচ নম্বর প্রশ্ন, গুটি কয়েক সাংবাদিক মানবাধিকার কর্মী না জানালে সাদিক কায়েমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা? যথার্থই প্রশ্ন করেছেন, কারণ আমরা জানি যখন ছাত্র আন্দোলন হলো এর মূল স্পিরিট হিসাবে শিবিরেই কাজ করতো, পরবর্তী তারা ব্যক্ত করেছে। নাহিদ ইসলাম কেন অস্বীকার করেছেন, তার পিছনে যুক্তি কি, এর পরিপ্রেক্ষিতে জুলকারনাইন সায়ের পাঁচটা প্রশ্ন করেছেন। এর সঙ্গে উনি বিশেষ দ্রষ্টব্য লিখেছেন, চাঁদাবাজ সমন্বয়ক রিয়াদকে উনি সার্ভেলেন্সে রাখেননি এবং সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ার পর যে অভিযোগটা এসেছে জুলকারনাইন শাহের দিকে, ওই সিসিটিভি লাগানোর পিছনেও জুলকারনাইন শাহের কোনো হাত ছিল না। উনি আরও বলেছেন, তবে আমি জানতাম এই রিয়াদ আপনার শেল্টারে ছিল এবং পরবর্তীতে জানতে পারি আপনার বাবা এবং আপনার খুবই ঘনিষ্ঠ ছিল। তবে বিশ্বাস করেন, আমার নামে যে আপনাকে মিথ্যা বলেছে, আমার কারণে এই রিয়াদ গ্রেপ্তার হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। তাকে গ্রেপ্তারের পেছনে আমার কোনো হাত নেই। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের আল জাজিরায় কাজ করেন। বাংলাদেশের যত ঘটনা ঘটে ম্যাক্সিমামই তার কাছে আপডেট থাকে এবং সকল ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে যে ঘটনাটি গুরুত্বপূর্ণ উনি সচরাচর পোস্ট দিয়ে থাকেন। সম্প্রতি রিয়াদ গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছেন, এটি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এরই জেরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশের সমস্ত কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে, কেন্দ্রীয় কমিটি ব্যতিরেকে। এতটাই তোলপাড় ফেলেছে এই রিয়াদ গ্রেপ্তার কাণ্ড। জুলকারনাইন সায়ের নিজে মনক্ষুণ্ণ হয়েছেন, কে বা কাহারা নাহিদকে জানিয়েছেন যে রিয়াদকে গ্রেপ্তারের পিছনে জুলকারনাইন সায়েরের হাত রয়েছে। জুলকারনাইন সরাসরি পোস্ট করে জানিয়ে দিয়েছেন খুব ভদ্রভাবে যে এই সমন্বয়ক রিয়াদকে গ্রেপ্তারের পেছনে আমার কোনো হাত ছিল না, হাত নেই। আমরা যদি এটাকে সত্য বলেও ধরে নেই, চাঁদাবাজ সমন্বয়ক রিয়াদের গ্রেপ্তারের পেছনে জুলকারনাইন সায়েরের হাত রয়েছে, জুলকারনাইন সায়ের ধন্যবাদ পেতেও পারেন। তবে উনি স্পষ্ট করেছেন তাকে গ্রেপ্তারের পেছনে তার কোনো হাত নেই, কারণ উনি ওনাকে সার্ভেলেন্সে রাখতেন না। তবে জানতেন নাহিদেই তার শেল্টারদাতা এবং নাহিদের বাবার সঙ্গেও এই সমন্বয়ক চাঁদাবাজ রিয়াদের ভালো সম্পর্ক ছিল।
জুলকারনাইন সায়ের যে তথ্যটা দেন এর গ্রহণযোগ্যতা কতটুকু, তার সাংবাদিকতার ধরন এবং সাংবাদিকতার স্টাইল দেখলেই বুঝতে পারবেন। প্রায় দেশের সকল আপডেট তার কাছে থাকে এবং পৌঁছে যায় কোনো না কোনোভাবে। নাহিদ ইসলাম, যদি একটা দলের আহ্বায়ক হিসেবে আপনি কোনো সমন্বয়ক চাঁদাবাজকে শেল্টার দেন এবং সেই চাঁদাবাজ আবার আপনার বাবারও ঘনিষ্ঠ হয়, আগামী দিনের নেতৃত্ব আপনি কিভাবে দেবেন? জুলকারনাইন সায়েরের কথাটা যদি মিথ্যা হয়ে থাকে সেটা আলাদা, তবে আমরা যতটুকু জানি জুলকারনাইন সায়ের যথেষ্ট প্রমাণ সাপেক্ষে তথ্যগুলো দেন। সায়ের যে কাজটি করেছেন খুব ঠান্ডা মাথায় নাহিদ ইসলামকে ধুয়ে দিয়েছেন। নাহিদ ইসলাম, এটাই কি নতুন দিনের রাজনীতি? ধন্যবাদ সবাইকে।